ইস্টা ছাড়া পায়া গেছি না রে। আমার তুই কোন কাছে তুলে শুন জানা।
কংগ্রাচুলেশন বন্ধু, আগামীর দিন হোক তোর অন্ধকার।
এ বন্ধু, আরে খিচুড়ি তোলা দেশটা যাই গিয়া।
এটা তো বেড়া শেষরা দেখিস তুই, ইয়ার লাগে খিচুড়ি টুলা শেষে কম পড়বো।
আয় পড়ছে রে, আয় পড়ছে। এ কুদ্দুস, এ আয় পড়ছে রে, আয় পড়ছে। এ মফিজ,
বন্ধার মতো শিক্ষা মারে গারা। ও বন্ধু, এই খারো খারো, হুনি হুনি, কি হইছে?
আয় পড়ছে রে, আয় পড়ছে।
কি আয় পড়ছে?
এ কুদ্দুস, এ আয় পড়ছে। এ মফিজ, এ আমিন, সাগর কই আইছে রে, আইছে।
এ বন্ধু খারো, কি হইছে হুনি।
হাই, তোর বন্ধু কারা? তোর চিনি আমি? বন্ধু বন্ধু হরতাছস?
এ বন্ধু খারো,
তুই খেত কাম হরস, তোর লগে আমার যাইব। হ্যাঁ আয় পড়ছে নগদে। কো বন্ধু, কি আর বন্ধু?
কিরে এগুলা কারা দরবারে? কিরে বন্ধু আতো কি?
বন্ধু তোরে খুঁজতাছি বুঝলি। হ্যাঁ ধর এটা আমারে কোন গে চুদের শুন জানা।
আর এটা কি? আর কে লিগা?
বন্ধুর কি মানে আয় পড়ছে? আমারে দে, আমারে দে।
হাই যা খাতা ভরা ঠেঙ্গিল আজকে গন্ধ হরতাছে শরীরটা। কস ওর লগে আমার যাইবো, ও খেত কামরে আমার নগদে স্টার সেটা পায়া পড়ছে।
কি কস বন্ধু, স্টার সেটা পায়া গেছস?
হ বন্ধু, আর সোনার হরিণ নামে কন্টেন্ট মনিটাইজেশনটা ফুসকি পারতাছে। আইবো আইবো বাপ।
বন্ধু তুই তো কোটিপতি হয়ে গেলি গা, অন তাং করে চিনতি না।
বন্ধু তুই আর আমি তো ছোটবেলা এক লাগে বড় হইছি, আমার মিশা।
আরে তাকি না কি কইলো? হ্যাঁ কোটিপতি হয়ে যায় আমগা। তুই কেরে গেস পারস গন্ধ হরে?
বন্ধু তাইলে তুই স্টার কত গুলা পাইছস?
একটা পাইছি বন্ধু, একটা।
কি কস বাবা, কে থইবি কোন?
ও
তুই ধন কোটিপতি বন্ধু, ধন কোটিপতি সর।
এই কথা তুই ঠিকই কইছে, কে কই থইবি?
কে আমি যে টেহা সোনার ব্যাংক থইবাম, এটা তোর আমি কইবাম কে রে?
হাজা তুই জানতে। এ বন্ধু, এই গরিব মানুষের সামনে তোরা কেমনে কংগ্রাচুলেশন জানে?
হুই যা অল্লগে পেশা পারস কে? তুই আমার কংগ্রেচুলেশনটা জানা হালা তাড়াতাড়ি।
আমার বন্ধু স্টার সেটা পাইছে, বন্ধু মাসে মাসে লাখ লাখ টাকা কামাইবো।
হুই যা কন্টেন্ট মনিটাইজেশন যে আইবো ওটা ওটা কই দে, কই দে।
হ্যাঁ, আরো কন্টেন্ট মনিটাইজেশন পাইবো, লাখ লাখ টাকা কামাইবো। তা আমার পক্ষ থেকে বন্ধুরে congratulation।
Thank you, thank you, thank you বন্ধু, thank you. Congress আসুই সর বন্ধু। আ সন্ধ্যাবেলা না বিরাট বড় মিলাদ ভাবিলে আয়োজন বাম, দোয়া হইব, খাসি জবর বাম, সিন্নি রানবো, সবাই মিলে খাইবাম, পার্টি হইব।
বন্ধু খিচুড়ি প্যাকেট কতটি করবি?
এক হাজার প্যাকেট করবাম।
এই আমার এটা তুলা দেইস,
ভাই তোর লাগে নাই যা।
এই যা তো তো।
দেই দেই দে না তুলা।
এ মফিস, এ গরু সাগর কই রে, তাড়াতাড়ি আ।
আয়া পড়ছে পাইয়া গেছি।
কিসে কিসে কি কস বন্ধু ইষ্টা?
হ্যাঁ স্টার ছাড়া পাইয়া গেছি আমি। হ্যাঁ স্টার ছাড়া পাইয়া গেছি না রে, আমার তুই কনগ্রাচুলেশন জানা।
কংগ্রাচুলেশন বন্ধু, আগামীর দিন হোক তোর অন্ধকার।
এ বন্ধু আরে খিচুড়ি তোলা দেশটা যাই গিয়া।
এটা তো বেড়া শেষরা দেখিস তুই, ইয়ার লাগে খিচুড়ি টুলা শেষে কম পড়বো।
এই যে শুনই, তোর লাগে যদি খিচুড়ি একটা টুলপা কম পড়ে, হ্যাঁ তা তোর খবর আছে, কারণ আমার ইজ্জতের ব্যাপার। আমি কি কন্ডম কি এটর? হ্যাঁ স্টার ছাড়া পাইছি সম্মানী ব্যক্তি, তা তো এনতে।
খিচুড়িও দিবি আমার এক টুলবা দে।
আরে খালি খিচুড়ি কে টিয়াটা খালি তুলবার দে, ব্যাংকটার মধ্যে জমুক। হ্যাঁ এই এলাকা শুদ্ধা খালি দাঁত করে খাইব আমি, আর দান খয়রাতি হরবাম, গরিব দুঃখী পাশে আছি আমি।
আচ্ছা বন্ধু, তুই যে স্টার পাইতাছস, এক স্টার আনুমানিক কত লাখ হইব?
বন্ধু এক স্টার এক টিয়ার একটু বেশি।
হুজার রোহিঙ্গা, এক স্টার এক টিয়া, এইটিয়া তুই কারে খাওয়াইবি? আর মানব সেবা হরবো, দুই দিন পরে গুয়াতে গু খাউল লাগবো।
আরে যাস দেখে কন্টেন্ট মনিটাইজেশন তো ঘরের দূর করায় ফুসকি বাড়তাছে, হুট করে কোন সময় আয় পড়বো তখন কিন্তু চিনতাম না, বুঝিস, মিশতাম না।
বন্ধু আমার দোয়া সব সময় তোর লগে আছে। ও আনে তো কামানি সময় কিচ্ছু আলা কামায়া, দুই বছর পরে তুই বিক করে খাইবি। যাই আমি।
এই দেখিস দুই বছর পরে আমি নতুন রূপে ফিরে আইবাম, দেখ কান্তে দামি দামি গাড়ি বাড়ি লইয়ে ঘুরবাম। হ্যাঁ ফিরে আইবাম নতুন রূপে।